স্বাধীনতার পর থেকে বাংলাদেশের প্রায় সকল ক্ষেত্রে নেতৃত্ব দিয়ে আসছে বামরা। এখনও বিভিন্ন জায়গায় তাদেরই লোক। যদিও বামরা রাজনৈতিকভাবে বড় কোনো ফোর্স নয়, তবে বামপন্থার সেই ধারা এখন ক্ষয়িষ্ণু। তাদের শেষের যাত্রা শুরু হয়েছে অনেক আগেই। এখন সেটা স্পষ্ট। বামদের সেই সব জায়গার নিয়ন্ত্রণ চলে যাচ্ছে শিবিরের হাতে। আসসালামু আলাইকুম দর্শক, চ্যানেল 58 বিডিতে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকুন। এক সময় শিবিরের যে ছেলেরা শুধু মার খেয়েছে, আজ তারা দেশের বিভিন্ন সেক্টরে গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত। আগামী দিনে এই ধারা আরও জোরালো হবে। অর্থাৎ শিবিরের লোকজন তুলনামূলকভাবে মেধাবী হওয়ায় তারাই গুরুত্বপূর্ণ পদগুলো নিয়ন্ত্রণ করবে। দর্শক, শুধু শিবির নয়, তাদের নারী সংগঠন ইসলামী ছাত্রী সংস্থাও এক্ষেত্রে পিছিয়ে নেই। এখন তারা প্রকাশ্যেই কার্যক্রম চালানোর পাশাপাশি দেশের গুরুত্বপূর্ণ পদগুলোতে নিজেদের প্রতিষ্ঠিত করছেন। শুধু দেশ নয়, বিদেশের মাটিতেও সাবেক শিবিরের আধিপত্য। মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, তুরস্ক, ইরান, অর্থাৎ সর্বত্র তারা ছড়িয়ে পড়েছেন। এমনকি 2024 সালের 5 আগস্ট দেড় দশকের স্বৈরাচার পতনের ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা শিবিরের সাবেক নেতারা যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, সেটা এখন বিরোধী পক্ষও স্বীকার করে। দর্শক, সব মিলিয়ে আগামীর বাংলাদেশে অন্তত কয়েক দশক ধরে সাবেক শিবিরের নেতৃত্ব থাকবে, সেটা যত বিরোধিতাই থাক কিংবা জামাত ক্ষমতায় যেতে না পারলেও। বিগত সময়ে দমন, নিপীড়ন, গুম, খুন ও নানা প্রতিবন্ধকতা তৈরি করেও যেমন শিবিরকে থামানো যায়নি, তেমনি আগামী দিনেও সেই ধারা শুধু অব্যাহতই থাকবে না, বরং আরও জোরালো গতিতে এগিয়ে যাবে। ক্ষমতায় যারাই আসুক, দেশ ও প্রতিষ্ঠান চালাতে সৎ ও যোগ্য লোকের বিকল্প নেই। আর সেই সুযোগ কাজে লাগিয়েই দেশের সাংস্কৃতিক, একাডেমিক ও বুদ্ধিবৃত্তিক ক্ষেত্রে নিজেদের নেতৃত্ব প্রতিষ্ঠা করবে শিবির। আল্লাহ হাফেজ।